আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝে গেছেন আজকে আমি কোন টপিকের ওপর ভিডিও বানাতে চলেছি। দশম শ্রেণীর অনুপাত ও সমানুপাত অধ্যায়ের থেকে আমরা আজকে ভিডিও বানাতে চলেছি। ওকে, প্রশ্নটা কি আছে? প্রয়োগের 10 নাম্বার প্রশ্ন, এটা প্রয়োগ 10 নাম্বার প্রশ্ন। যদি A is to B equals to 4:5 এবং B is to C equals to 6:7 হয়, তবে A is to C নির্ণয় করি। I repeat, যদি A is to B সমান 4:5 এবং B is to C equals to 6:7 হয়, তবে A is to C নির্ণয় করি। এটা প্রচণ্ড একটা সহজ কোশ্চেন। ওকে, কিন্তু কোশ্চেনটা আবার শর্টে চলে আসে। তাহলে কী করবো আমরা এখানে? A is to B সমান কত? 4:5 আর B is to C সমান 6:7। ওকে, তাহলে A is to B সমান কি 4:5 আর B is to C সমান কি 6:7। তাহলে এই দুটোকে আমরা ভগ্নাংশে পরিণত করে দেবো, দিয়ে গুণ করে দেবো, তাহলে আমাদের আনসার হয়ে যাবে। তাহলে এটা কি হলো? এ বাই বি হলো এটা, ইন্টু এটা কি হলো বি বাই সি সমান কি হবে 4/5 গণিত 6/7। ওকে, জাস্ট এখানে আমরা কি এটাকে ভগ্নাংশে পরিণত করে নিলাম, তারপর এটাকে গুণ করে দিলাম, মানে এই চলসংখ্যাগুলোকে গুণ করলাম আর আমরা কি গুণ করলাম, সংখ্যাগুলোকে গুণ করলাম। ওকে, তাহলে বি বি কেটে গেল, এখানে বি বি যদি কেটে যায় তাহলে ওর এ বাই সি সমান কত হয়েছে, এটা কাটাকাটি 4 6 24, 5 7 35। ওকে, তাহলে A by C equals to কত? 24/35। এটাকে যদি এবার আমরা অনুপাতে করে কনভার্ট করি তাহলে A is to C equals to 24:35, A is to C equals to 24:37। Okay, এটাই হচ্ছে আমাদের আনসার। I repeat, আর একবার অঙ্কটা আমি বুঝিয়ে দিই।
যদি A is to B সমান 4:5 এবং B is to C equals to 6:7 হয়, তবে A is to C নির্ণয় করি। ওকে, তাহলে আমরা কি জাস্ট প্রথমে কি লিখলাম এখানে, A is to B সমান কত 4:5, 4:5, আর B is to C সমান কত 6:7। আমরা এগুলাকে কি করবো, ভগ্নাংশে পরিণত করবো আমরা এগুলাকে। তাহলে A by B এটা লব, এটা হর, তাহলে A by B into এটাকে যদি ভগ্নাংশে পরিণত করি তাহলে B by C, B by C. Okay, তো এটাকে ভগ্নাংশে পরিণত যদি করি আমরা 4/5, এটা করলে 6/7। এবার বি বি কেটে গেল, তাহলে এ বাই সি থাকছে ইকুয়ালস টু কত 4 6 24, 5 7 35। A is to C equals to 24:37। A is to C equals to 24:35। Okay, video ভালো লাগলে অবশ্যই একটা Like করবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, প্রত্যেকে স্ক্রিনশট একটা মেরে নেন।